Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। কলকাতাতেই রয়েছে দ্বিতীয় দক্ষিণেশ্বর মায়ের মন্দির। শুনতে একটু অবাক লাগলে পরেও আজকে এমনই একটি মন্দিরের সন্ধান দেবো যে মন্দির কিন্তু অবিকল দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতো। তোমরা এখানে কি করে পৌঁছাবে সেটা কিন্তু অবশ্যই জানতে পারবে আমার এই ভিডিও দেখলে পরে। কোন স্টেশন থেকে কোন লোকাল ট্রেন ধরে কত টাকা ভাড়া দিয়ে, মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়ে তোমরা এখানে কি করে পৌঁছাবে অল ডিটেলসে বলবো। সাথে মন্দিরে পৌঁছে যাওয়ার পরে তোমরা এখানে কি করে ভোগের জন্য কুপনটা কাটবে এবং কত টাকা কুপন কাটতে গেলে খরচা পড়বে, মন্দিরে পুজো দেওয়ার নিয়ম এবং গেট খোলা কতক্ষণ থাকে, সমস্ত কিছু বলবো। সাথে বলে দেবো এই মন্দিরের আশেপাশের চত্বরে পায়ে হেঁটে কি করে আরও কিছু দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটজলদি করে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আর কথা বাড়াবো না, এখান থেকে ভিডিওটি স্টার্ট করব। সকাল সকাল প্রায় সাড়ে সাতটার মতো বাজে আমি কিন্তু চলে এসেছি শিয়ালদা স্টেশনে, কারণ শিয়ালদা স্টেশন থেকেই আজকে আমাকে ট্রেন ধরতে হবে। শিয়ালদা স্টেশন থেকে কটার সময় কোন লোকাল ট্রেন ধরে কোন স্টেশনে পৌঁছাবো, কত টাকা আমার ট্রেন ভাড়া লাগছে, আস্তে আস্তে সমস্ত কিছু তথ্য তোমাদের কাছে পৌঁছে দেবো। তবে এখন আমি শিয়ালদা স্টেশনের বাইরের দিকেই দাঁড়িয়ে রয়েছি, প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে তোমাদের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। চলো তাহলে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাওয়া যাক। প্ল্যাটফর্মে আসার সাথে সাথেই দেখছি তিন নাম্বার প্ল্যাটফর্মে কিন্তু Sealdah to Gede local train দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনেই আমি কিন্তু আজকে সবার ফার্স্টে পৌঁছে যাব ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন যেতে কিন্তু আমার শিয়ালদা স্টেশন থেকে পার পার্সন ভাড়া লাগছে মাত্র দশ টাকা। আর ট্রেনও দাঁড়িয়ে রয়েছে, সাতটা চল্লিশে ট্রেন ছাড়ার টাইম রয়েছে। ট্রেনে এবারে উঠে পড়বো।
ট্রেনে ওঠার পরে ঠিক সঠিক টাইমে কিন্তু শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ছেড়ে রওনা দিয়েছে গন্তব্যের দিকে। তবে আমি আজকে নামবো ব্যারাকপুর স্টেশনে। তোমরা শিয়ালদা স্টেশন থেকে Barrackpore local, Ranaghat local, Gede local এইসব ট্রেনগুলোতে উঠলে খুব সহজেই কিন্তু ব্যারাকপুর স্টেশন পৌঁছে যেতে পারো। আর আমি কিন্তু প্রায় সাতাশ কিলোমিটার রাস্তা অতিক্রম করার পরে প্রায় সাতখানা স্টেশন পার করে পৌঁছে গিয়েছি ব্যারাকপুর স্টেশনে।
শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে ওঠার পরে অবশেষে আমি কিন্তু সকাল আটটা পনেরোতে নেমে পড়েছি ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনের এ ওয়ান প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল। তবে এখন আমি এই ওভারব্রিজটা ধরে ওভারব্রিজ ক্রস করে চলে যাব এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে। এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে মেন গেটের দিকে বাইরে বেরিয়ে সেখান থেকে শেয়ার গাড়ি, সেটা অটো কিংবা টোটো হোক, সেটা ধরেই কিন্তু আমি মন্দিরে পৌঁছে যাব। তো চলো, এই যে সিঁড়ি, এই সিঁড়ি ধরে কিন্তু আমাকে ওই ফুটে যেতে হবে।
যেহেতু লোকাল ট্রেন যে কোনো প্ল্যাটফর্মে খুব অল্প সময়ের জন্য দাঁড়ায়, তাই তোমরা একটু মাথায় টিটাগড় স্টেশনটা মাথায় রেখো, কারণ টিটাগড় স্টেশন পার হলেই ব্যারাকপুর স্টেশন চলে আসবে।
ব্যারাকপুর স্টেশনের বাইরের দিকে আমি বেরিয়ে চলে এসেছি। ব্যারাকপুর স্টেশনের বাইরের দিকের ভিউটা কিন্তু ঠিক এরকম। যাই হোক, স্টেশনের ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে একটি মেন রোড। এখানে কিন্তু প্রচুর অটো এবং টোটো দাঁড়িয়ে রয়েছে। তবে এখান থেকে আমাকে এখন যেতে হবে গান্ধী মোড়ে। আমি এসেই সবার ফার্স্টে কথা বলেছি, এখান থেকে যে অটো এবং টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে তারা গান্ধী মোড় যেতে গাড়ি বলছে রিজার্ভ করতে হবে। তবে গাড়ি রিজার্ভ আমি করবো না, গাড়ি রিজার্ভ করলে ভাড়াটা বেশি লাগবে। তবে আমি স্টেশনের ঠিক উল্টো দিকে যে বাঁদিকের রাস্তাটা, বাঁদিকের রাস্তা ধরে কিছুটা পথ হেঁটে যাব, সেখান থেকেই গাড়িটা ঠিক করব। কত টাকা তার জন্য ভাড়া লাগছে সেটাও জানিয়ে দেবো। স্টেশন থেকে এক মিনিট হাঁটা পথে আমি কিন্তু চলে এসেছি আরও একটি রোডে। এখানে আসলে পরে তোমরা তিন মাথার একটি মোড় দেখতে পাবে, আর ঠিক সেই রোডের ওপরেই কিন্তু রয়েছে আরও একটি অটো স্ট্যান্ড। এখান থেকেই কিন্তু আমি অটো করে মাত্র পার পার্সন দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাব গান্ধী মোড়ে। অটো দাঁড়িয়ে রয়েছে, অটোতে উঠে পড়বো।
তাহলে তোমরা নিশ্চয়ই হিসেবটা করে নিলে যে কত অল্প খরচায় আমি মন্দিরে পৌঁছে যেতে পারছি। তবে তোমরা যদি স্টেশনের বাইরে থেকে অটো কিংবা টোটো ঠিক করো, তারা কিন্তু বলবে রিজার্ভ করতে, তাতে খরচাটা একটু বেশি পড়বে। তবে আমি কিন্তু যেখান থেকে গাড়িটা ধরেছিলাম সেখান থেকে খুব অল্প টাকায় আমি পৌঁছে গিয়েছিলাম মায়ের মন্দিরের কাছে। আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছিল।
অটো থেকে আমি এইমাত্র নেমে পড়লাম গান্ধী মোড়ে। গান্ধী মোড়ে আমি কিন্তু নেমেছি এই ফুটে, তোমাদের যেতে হবে ওই ফুটে। আমি তোমাদেরকে একটি ল্যান্ডমার্ক বলে দিচ্ছি। ওই ফুটে দেখো দেখা যাচ্ছে Gopal medical hall. Gopal medical হলের পাশ দিয়ে সোজা চলে গেছে একটি রাস্তা। সেই রাস্তা ধরেই আজকে আমি পৌঁছে যাব কলকাতার দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। গান্ধী মোড় থেকে পায়ে হেঁটে আমার কিন্তু দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, অন্নপূর্ণা মায়ের মন্দির আসতে সময় লাগলো প্রায় তিন থেকে চার মিনিটের মতো। গান্ধী মোড়ে যেখানে তোমাদের দেখালাম যে গোপাল মেডিকেল হল, তার ঠিক সামনে থেকে কিন্তু টোটো পেয়ে যাবে মন্দিরে আসার জন্য। তোমরা চাইলে টোটো করে আসতে পারো। আমি টোটোটা নিয়ে নিই, আমি কিন্তু পায়ে হেঁটেই চলে এসেছি অন্নপূর্ণা মায়ের মন্দিরে। এই হলো মন্দিরের মেন প্রবেশদ্বার। মেন মন্দিরে অবশ্যই এন্ট্রি করব, বিগ্রহ দেখাবো, ভেতরে যা যা কিছু ইনফরমেশান কালেক্ট করতে পারবো সমস্ত কিছু পৌঁছে দেবো। চলো তাহলে সামনের দিকে এগিয়ে গিয়ে মেন মন্দিরে প্রবেশ করা যাক।
মায়ের মন্দির এতটা সুন্দর করেই তৈরি করা হয়েছে, যারা হঠাৎ করে মন্দিরে প্রবেশ করবে তারা কিন্তু চিনতেই পারবে না আসলে এটা দক্ষিণেশ্বর মায়ের মন্দির না অন্নপূর্ণা মায়ের মন্দির।
মন্দির প্রাঙ্গণে আমি তো প্রবেশ করেছি, তবে সবার ফার্স্টে তোমাদের বলে দিচ্ছি ভোগের কুপনটা কোথা থেকে কালেক্ট করতে হবে সেটা তোমাদের জানিয়ে দেব। তারপরে আমি আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণটাও ঘুরিয়ে দেখাবো। এখানকার যে মানে মন্দির যিনি স্থাপিত করেছিলেন তাদেরই বংশধররা রয়েছেন, তো তাদের সাথে কথা বলে কুপনটা কালেক্ট করব। মন্দিরের সম্বন্ধে চেষ্টা করব ছোট্ট কিছু জেনে নেওয়ার।
নমস্কার কাকু, আমি তো এখানে এসেছি, আমার তো মন্দির প্রাঙ্গণটা দেখে ভীষণই ভালো লাগলো। আমি মন্দির প্রাঙ্গণ এখনো পুরোটা ঘুরে দেখিনি, তবে সবার পাশেই এসেছি এখানে ভোগের কুপনের জন্য। যে এখানে ব্যাপারটা রয়েছে, একটু যদি আপনি নিজের মতো করে বলে কটা থেকে প্রসাদ গ্রহণ করানো হয়?
এক ভোগটা আরম্ভ হবে একটা থেকে দেড়টার মধ্যে। এখানে টেবিল চেয়ার পেতে বসে খাওয়ানো হয়।
আপনি একটু ছোট্ট করে মন্দিরের বিষয়ে কিছু যদি একটু জানাতে পারেন আমাদের দর্শক বন্ধুদের।
এটা আঠারোশো পঁচাত্তর সালে মন্দিরটা হয়েছে। আর এখানেতে যখন মন্দিরটা হয়, জগদম্বার স্বপ্নে মন্দির পেয়েছে, হ্যাঁ, মা অন্নপূর্ণাকে। তা রানী রাসমণিকে বলেছে, মা তোমার মতো এরকম জায়গা গঙ্গার ধারে আমাকে মন্দির করে দাও। ওর মা বলেছে আমি জায়গা খুঁজছি, যদি পাই তো করে দেবো। তারপরে তো পেয়েছিল। তখন মথুরবাবু জীবিত, এটা জগদম্বার মন্দির। হ্যাঁ, আর ঠাকুর এখানেতে তিনবার এসছে। ঠাকুর মানে রামকৃষ্ণ, রামকৃষ্ণ থেকে বলেছে হ্যাঁ এইখানে মন্দির হবে, হ্যাঁ এইখানে মন্দির হবে। এই মন্দির করা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। সেই ঝামেলা লুকেছে জগদম্বা আর জগদম্বার ছেলে আর মথুরবাবু। জগদম্বার তিনটে ছেলে, মেজ ছেলে হচ্ছে, বড় ছেলে দ্বারিকনাথ, আর মেজ ছেলে হচ্ছে ত্রৈলোক্য, ছোট ছেলে হচ্ছে ঠাকুরদাস বিশ্বাস। আর মেজ ছেলে ছিল তান্ত্রিক, সে আর তার বড় মাসি মিলে মন্দির করতে দেবে না। হ্যাঁ, আর এই জগদম্বা আর মথুরবাবু আর দ্বারিক মিলে হ্যাঁ এই মন্দির ওরাই প্রতিষ্ঠিত করেছে। মন্দির যখন উদ্বোধন হলো তখন মথুরবাবু ছিল না, মথুরবাবু মারা গেছে। হ্যাঁ, আর এই মন্দিরটা তারপর যখন হলো, হওয়ার পর এখানেতে সিংহ বসানো নিয়ে সেও ব্রিটিশদের সঙ্গে অনেক ঝামেলা হচ্ছে, সেটাও দ্বারিক আর দ্বারিকের মা মিলে ঢুকে দাঁড়িয়ে করেছে। হ্যাঁ, আর ত্রৈলোক্য আর পদ্মমণি হচ্ছে রানী রাসমণির বড় মেয়ে। হ্যাঁ, দিদিমার কাছে সবসময় ভয় দেখাতো আর বলতো কে কেসও করেছিল রানীমায়ের নামে, কেস করে কিচ্ছু করতে পারলো না, রানীমা কিচ্ছু লিখে দেয়নি।
এখানে ভোগ প্রসাদ গ্রহণ করলে তো একশো কুড়ি টাকা করে লাগছে, পার্সেল করার কোনো কিছু ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ, পার্সেল আছে, আপনি পার্সেল নিয়ে যেতে পারেন। হ্যাঁ, একশো সত্তর টাকা করে আমরা কন্টেনারেতে দিয়ে দিই, তাতে যত রকম মায়ের ভোগ হয় সব তাতে সাজানো থাকে। আর ওইটা ওই দেড়টার সময় পাবেন, তার আগে পাবেন। আর মন্দির, হ্যাঁ, আর মন্দিরে পুজো দিতে গেলে হ্যাঁ বারোটার পর গেলে আর পুজো হবে না, বারোটার আগেই পুজো দিতে হবে।
দেড়টা থেকেই পাওয়া যাবে। আচ্ছা, সকাল কটা থেকে তাও মন্দিরের পুজো স্টার্ট হয়?
মন্দির মন্দির খোলে ভোর ছটা। হ্যাঁ, মন্দির ভোর ছটায় খোলে। হ্যাঁ, যতক্ষণ না ভোগ যায় ততক্ষণ মন্দির খোলা থাকে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়, আবার চারটের পর খোলে।
বিকেলবেলা চারটের সময় আবার মন্দির খোলে, তখন কতক্ষণ খোলা থাকে মন্দির?
তারপরে তো খোলা থাকে সাড়ে ছটা সাতটা আরতি হয়, আরতির পর বন্ধ হয়ে যায়।
ঠিক আছে, ধন্যবাদ। অনেক কিছু জানতে পারলাম কাকুর কাছ থেকে। আমি এখানে বসেই ভোগ প্রসাদ গ্রহণ করব, তাই আমি কিন্তু একশো কুড়ি টাকা দিয়ে কুপনটা কেটে নেবো।
আমি একটা কুপন দিয়ে দিই।
আচ্ছা,
এই রাজা, রাজা,
যাই হোক, কাকুর কাছ থেকে অনেক কিছু কিন্তু জানতে পারলাম এই মন্দির সম্বন্ধে। আমিও ছোট্ট করে যতটা জানি বলে দেওয়ার চেষ্টা করব, মন্দির প্রাঙ্গণও ঘুরে দেখবো।
এই রাজা, আপনার নামটা বলুন।
কুপনটা তো কেটে নিয়েছি।
যখন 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 দেখবেন এখানে টেবিল চেয়ার পাচ্ছে, বারোটার পর সাড়ে বারোটার টেবিল চেয়ার পাচ্ছে, তখন আপনি এখানে এসে বসে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, নিয়মটা নিশ্চয়ই বুঝতে পেরে গেলে। মন্দির প্রাঙ্গণে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে পুরো লম্বা যে বারান্দাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু খুব সুন্দর পাকার হাওয়াতে বসে এই যে টেবিলগুলো রয়েছে, এই টেবিলে বসে তোমরা কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। আমি একটু জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হলো পুরো লম্বা এরিয়া নিয়ে বারোটার পর থেকে টেবিলগুলো কিন্তু পাতা হয়ে যাবে। কাকু বলে দিয়েছে যে যখন তোমরা দেখবে যে মানে বারান্দার মধ্যে টেবিলগুলো পাতা হবে, তখন এসে কিন্তু টেবিল চেয়ার নিয়ে বসে পড়বে, এখানেই কিন্তু ভোগ গ্রহণ করানো হবে। যাই হোক, বাড়ির জন্য তোমরা যদি কন্টেনারে করে নিয়ে যেতে চাও, তার জন্য তোমাদের একশো সত্তর টাকা করে লাগবে, তোমরা তো শুনেই নিলে। চলো মন্দির প্রাঙ্গণটা যতটা পারবো ততটা তো ঘুরিয়ে দেখাবোই। এই যে আচ্ছা, কুপনটা কেটে নিয়েছি। কুপনটা কাটার পর আমাকে বলে দিল যে এটা যত্ন করে রাখতে। যাই হোক, তোমরাও যদি কুপন কাটো যত্ন করে রাখবে। আর হ্যাঁ, এখানেও কিন্তু এই মা অন্নপূর্ণা মন্দিরের আশেপাশে চত্বরে পায়ে হেঁটে দেখার মতো আরো কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, সেগুলোও আমি ঘুরে দেখব আর তোমাদেরকে অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো।
মন্দির প্রাঙ্গণে থাকা ছখানা আটচালার খুব সুন্দর শিব মন্দির রয়েছে। স্থাপিত রয়েছে সেই মন্দিরে শিবলিঙ্গ, আর প্রত্যেকটা মন্দিরের আলাদা আলাদা নাম রয়েছে। এখন দেখছো শ্রী বৈদ্যনাথেশ্বর বাবা।
রানী রাসমণি দেবীর কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী এই মন্দির প্রতিষ্ঠিত করেছিলেন, সেটা তোমরা শুনলে। তবে দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠিত হওয়ার ঠিক কুড়ি বছর পরে কিন্তু হুগলি নদীর তীরে ব্যারাকপুরে এই কলকাতার দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। হ্যাঁ, এবার তোমাদের বলি, অনেকেই হয়তো বলবে যে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির কেন তুমিই বা বলেছো। দেখো, আমি তোমাদেরকে মন্দিরের বাইরের চত্বরটা দেখিয়ে দিচ্ছি। এই হলো মেন মন্দির। হ্যাঁ, মেন মন্দিরটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে পুরোটাই কিন্তু দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের মতো। হ্যাঁ, উচ্চতাটা দক্ষিণেশ্বর মন্দিরের থেকে একটু বেশি হলে পরেও দৈর্ঘ্য এবং প্রস্থে কিন্তু কিছুটা ছোট। তবে এখানে কিন্তু দেখো, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আমরা যেরকম বারোটা শিবলিঙ্গের মন্দির দেখি, এখানে কিন্তু রয়েছে ছখানা শিবলিঙ্গর মন্দির। এই সাইডে রয়েছে তিনটে শিব মন্দির, ওই সাইডে রয়েছে তিনখানা শিব মন্দির।
আচ্ছা বন্ধুরা, এবার তোমরা যদি মন্দিরে এসে মাকে পুজো দিতে চাও তাহলে কিন্তু তোমরা মন্দির প্রাঙ্গণের মধ্যেই পেয়ে যাবে পুজো দেওয়ার ডালা কেন্দ্র। যাই হোক, এখান থেকে তোমরা ডালা কিনে নিতে পারো। তবে আরও একটি কথা বলে দেবো, তোমরা যদি অন্নপূর্ণা মায়ের মন্দিরে আসো সারা দিন কিন্তু এখানে কাটাতে পারবে। তবে এখনো পর্যন্ত এসে আমি যা জানতে পারলাম রাত্রিবাসের কিন্তু কোনো রকম ব্যবস্থা নেই। তবে তোমরা সারাদিন কিন্তু মন চুটিয়ে পুরো মন্দির প্রাঙ্গণ ঘুরে এখান থেকে যেতে পারো। জগদম্বা দেবীকে প্রণাম জানিয়ে এবারে আমি ভেতরের দিকে এন্ট্রি করব। সেখানেই তোমরা দেখতে পাবে কিন্তু নাট মন্দির, যেটা কিন্তু অন্নপূর্ণা দেবীর মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে বড় একটা নাট মন্দির, যেখানে একসাথে প্রচুর ভক্তরা বসে কিন্তু আরাম নিতে পারবে এবং বিশ্রাম নিতে পারবে। নাট মন্দির তো ঘুরিয়ে দেখালাম, এবার আমি চলে যাব যে মন্দির দেখতে আমি এসেছি, অন্নপূর্ণা মায়ের মূর্তি দর্শন করব বলে। মূল বিগ্রহটা অবশ্যই চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে একটু ছোট্ট করে তুলে ধরার। তো আর আমি লেট করব না, এতক্ষণের অবসান, আমি কিন্তু এবারে দর্শন করে নেব অন্নপূর্ণা মাকে। তাই এবারে মন্দিরের দিকে এগিয়ে যাব।
যে কথাটা না বললেই নয়, অন্নপূর্ণা দেবীকে প্রত্যেক দিন কিন্তু মাছ দিয়ে ভোগ দেওয়া হয়। মাছ ছাড়া মায়ের ভোগ এবং মায়ের পুজো দুটোই অসম্পূর্ণ রয়ে যায়। তবে চেষ্টা করেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে অন্নপূর্ণা দেবীকে একটু তোমাদের কাছে তুলে ধরার। পুরো সিংহাসনটা কিন্তু রূপো এবং সোনা দিয়ে বাঁধানো রয়েছে। অন্নপূর্ণা দেবী পুরোটাই সোনার তৈরি।
মাকে দর্শন করে বেরোলাম। হ্যাঁ, মন্দিরে স্থাপিত রয়েছে কিন্তু অন্নপূর্ণা মায়ের কিন্তু মূর্তি এবং পাশে রয়েছে কিন্তু ভোলা মহেশ্বরের মূর্তি। আর পুরো যে তোমরা মন্দির চত্বরের আসনটা দেখলে সেটা কিন্তু পুরোটাই রূপোর তৈরি। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদেরও বলবো হাতে যদি সময় থাকে একটা দিন ছুটি করে বা ছুটি থাকলে পরে অবশ্যই তোমরা কিন্তু এই মন্দির থেকে ঘুরে যেতে পারো। মনে রাখবে কলকাতার মধ্যেই রয়েছে কিন্তু দক্ষিণেশ্বর মায়ের আদলে তৈরি আরও একটি দ্বিতীয় দক্ষিণেশ্বর মায়ের মন্দির। মন্দিরের ঠিক উল্টো দিকেই এই গেট দিয়ে সোজা তোমরা যেতে পারবে রাসমণি ঘাট। হ্যাঁ, এই মন্দিরও কিন্তু গঙ্গার তীরেই অবস্থিত। পাশেই রয়েছে গঙ্গা ঘাট। গঙ্গা ঘাটে এবারে এগিয়ে যাব।
অন্নপূর্ণা মায়ের মন্দিরে ঘুরতে গিয়ে জানতে পারলাম ভোগের কুপন কাটার জন্য যে কাকুর সাথে সবার ফার্স্টে কথা বলেছিলাম, সেই কাকু কিন্তু আসলে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের বারোটা শিবলিঙ্গ মন্দিরের মধ্যে থেকে ছখানা মন্দিরের মালিক উনি।
মন্দির থেকে বেরিয়ে সোজা মন্দিরের সাথেই লাগোয়া রয়েছে কিন্তু রানী রাসমণি ঘাট। আমি এখন রানী রাসমণি ঘাটেই কিন্তু রয়েছি। ঘাটটা খুব সুন্দর করে বাঁধানো রয়েছে। আমি এখান থেকে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। জোয়ারের টাইম, তাই জলও কিন্তু ফুলফিল ভাবে রয়েছে। আর একটি কথা বলে দেবো, সামনের দিকেই কিন্তু ফেরিঘাট রয়েছে। তোমরা যদি এখান থেকে মানে রানী রাসমণি ঘাট থেকে শ্রীরামপুরের দিকে কেউ যেতে চাও, এক ঘন্টা পর পর কিন্তু লঞ্চ পেয়ে যাবে। আর আমি তোমাদেরকে একটু এখান থেকে দেখিয়ে দেবো ঘাটটা। দেখো রানী রাসমণির ঘাটটা কিন্তু খুব সুন্দর। এই ঘাটটা এখন আপাতত ফাঁকা রয়েছে, আর ওই সাইডের যে ঘাটটা একটু তোমাদেরকে ক্লোজ করে দেখিয়ে দেবো। সেখানে কিন্তু প্রচুর মানুষজন আসছে, এসে স্নান করে তারপরে কিন্তু যাচ্ছে মন্দিরে পুজো দিতে। এটাও কিন্তু একটা খুব সুন্দর ব্যাপার। যারা হাতে সময় নিয়ে পুরো দিনটা রানী রাসমণির ঘাট এবং অন্নপূর্ণা মায়ের মন্দির ঘুরে যেতে চাও, আরও কিছু এখানে দর্শনীয় স্থান রয়েছে সেগুলো যদি ঘুরে দেখে নিতে চাও, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন হবে। তারা যদি নটা দশটা থেকেও যদি জার্নিটা স্টার্ট করো, আশা করছি তোমরা খুব সুন্দরভাবে কিন্তু ঘুরে দেখে নিতে পারবে এই জায়গাগুলো। মন্দির ঘুরে এবং রানী রাসমণি ঘাট ঘুরে হাতে অনেকটা সময় বেঁচে রয়েছে। ভোগ প্রসাদ খাওয়ানো হবে প্রায় সাড়ে বারোটার পর থেকে। তো এই টাইমটা নষ্ট না করে আমি কিন্তু চলে এসেছি গান্ধী ঘাটে। লোকমুখে এখানে জানতে পারলাম গান্ধী ঘাটটাও নাকি খুব নাম করা একটি জায়গা এখানকার। তো আর সময়টা নষ্ট করব কেন, তাই আমিও সোজা চলে এসেছি গান্ধী ঘাট ঘুরতে। এখানকার ভিউটা সত্যি খুবই সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ। আর আশেপাশে দেখো খুব সুন্দর কিন্তু সাজানো রয়েছে। একশো কুড়ি রকমের এখানে কিন্তু তোমরা গাছগাছালি দেখতে পাবে। সেটা কিন্তু সকলেরই মন কিন্তু মুগ্ধ করে দেবে। যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু সবুজে ঘেরা অরণ্য। যাই হোক, আমিও চলে এলাম নিরিবিলি একটি পরিবেশ। আর হ্যাঁ, এখানে আরও একটি যেটা জায়গা রয়েছে, যেটা এই তোমরা দেখতে পাচ্ছ, মহাত্মা গান্ধীর স্মৃতিচারণায় কিন্তু এখানে একটা সমাধিও কিন্তু রয়েছে। আর এই জায়গাটা ঘিরে কিন্তু বসার একটা খুব সুন্দর গঙ্গা ঘাটের পাড়ে জায়গা করা রয়েছে, যেখানে তোমরা বিকেলের টাইমটা খুব সুন্দরভাবে স্পেন্ড করতে পারো নিজের প্রিয় মানুষ বা পরিবারের লোকজন নিয়ে। গান্ধীঘাটটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমার তো সত্যিকারের কথা ভীষণই ভালো লাগলো। মায়ের মন্দির নিয়ে তো আর কোনো কথা বলাই যাবে না, কারণ মায়ের মন্দিরের সৌন্দর্য অন্যরকমই। যাই হোক, গান্ধীঘাট ঘুরলাম, এবারে আমি এখান থেকে বেরিয়ে যাব সোজা মায়ের মন্দিরে, কারণ সাড়ে বারোটা প্রায় বেজে গেছে, ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে। আমি কুপনও কেটে নিয়েছি, তো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে মায়ের মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করার সময়। গান্ধীঘাট থেকে পায়ে হেঁটে আমি কিন্তু চলে এসেছি অন্নপূর্ণা মায়ের মন্দিরে। আসার সাথে সাথেই দেখলাম দেড়টার সময় যে মায়ের ভোগ আরতিটা হয় সেটা সম্পূর্ণ হলো, এবং অফিস রুমের পাশেই কিন্তু ভোগের ঘর রয়েছে। ভোগ প্রসাদ এনে সব কিছু কিন্তু ভোগের ঘরে রাখা হয়েছে। আর অফিস রুমের সামনের দিক দিয়ে কিন্তু যে বারান্দাটা রয়েছে সেখানে কিন্তু ভক্তদের জন্য টেবিল চেয়ার পাতা হয়েছে। যেসব ভক্তরা এখানে এসে কুপন কেটেছিল ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য, মানে কুপনটা কাটতে হয় ভোগ গ্রহণ করবে বলে, তো সকলেই বসে পড়েছে। আমারও চেয়ার এখানে রয়েছে, আমি এবারে বসে পড়বো। আর ভোগ প্রসাদে কি কি থাকছে সেটাও জানিয়ে দেবো।
খাওয়ার টেবিলে তো বসে পড়েছি, তবে একশো কুড়ি টাকায় তোমরা কত রকমের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে এই মন্দিরে আসলে সেটাও তোমাদের জানিয়ে দেব। সবার ফার্স্টে দেওয়া হয়েছিল পোলাও, যেটা খেতে অসাধারণ ছিল। তারপরেই দেওয়া হয়েছিল আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা। তবে এই কথাটা বলতেই হয় যে দাদা এবং দিদি খাবার পরিবেশন করছিলেন, তারা ভীষণ ভালো মানুষ। তোমাদের একটা মিনিটের জন্য মনে হবে না তোমরা কোথাও ভোগ প্রসাদ গ্রহণ করতে গেছো, মনে হবে একদম নিজের পরিবারের কাছে চলে এসেছো। পোলাও, নানান রকমের ভাজা, এসব পাতে পড়ার পরপরই কিন্তু আমাদের পাতে পড়ে গিয়েছিল সাদা ভাত, সাথে ছিল শুক্তো। তবে আরও একটি মজার বিষয়, এই যে আমি কাকু কাকিমা দাদাদের সাথে গল্প করছি, তাদের সাথে কিন্তু খাওয়ার টেবিলেই আলাপ। তবে এই অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে তাদের সাথে আলাপ হয়েছিল, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। কাকু কাকিমা দাদা তারা ভীষণ ভালো মানুষ। পোলাও, সাদা ভাত, শুক্তো, ডাল এসব তো ছিলই, সাথে আরও কত রকমের খাবার ছিল, চলো তোমরা দেখতে থাকো। আমি তো শেষের দিকে খেতে খেতে প্রায় হাঁপিয়েই গিয়েছিলাম যে একের পর এক শুধু খাওয়ারই চলে আসছে। দাদা কাকু এত সুন্দরভাবে আমার সাথে কথা বলছিল, আমার না একটা সময়ের জন্য মনে হয়নি যে তাদের সাথে আমার কিছুক্ষণ আগেই আলাপ হয়েছে। মনে হচ্ছে আমি নিজের পরিবারের কারো সাথে বসে রয়েছি। আর দেখতে দেখতে চলে এসেছে পাতে ডাল, লাউ দিয়ে খুব সুন্দর ডাল বানানো হয়েছিল। তারপরেই পাতে পড়ে গিয়েছিল আলু পোস্ত। আশা করছি বাঙালিদের আলু পোস্ত আর শুক্তো থাকলে পরে আর অন্য কিছু সবজির দরকার পড়বে না। তবে এখানে নানান ধরনের সবজি পাবে এবং পেট ভরে মাত্র একশো কুড়ি টাকায় প্রচুর রকমের খাবার দাবার খেতে পারবে, যেটা তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। যখন আমি ভোগ প্রসাদ গ্রহণ করছিলাম তখন না আমি মনে মনে ভাবছিলাম যে হয়তো খাবারগুলো শুধু আমারই ভালো লাগছে, কারণ সকলের তো ভালো লাগা এবং ভালোবাসা সেম হয় না। তখন হঠাৎ করেই দেখলাম দাদা সকলকে বলছে, এত সুন্দর ভোগ প্রসাদ এর আগে আমি কখনো খাইনি, এতটা তৃপ্তি করে আমি এই ফার্স্ট টাইম কোথাও এসে খেতে পারলাম। তারপরেই কিন্তু পাতে চাটনি এবং পাঁপড় চলে এসেছে, তারপরে কিন্তু পায়েস এবং মিষ্টি, কোনোটাই কিন্তু বাদ যাবে না। তোমরা খুব সুন্দর মজা করে পেট ভরে খাবার খেতে পারবে। এত রকমের খাবার দাবার আমি তো খেয়ে শেষ করতেই পারছিলাম না। হঠাৎ করে দেখি আমার পাশ থেকে সকলেই উঠে গিয়েছে, এদিকে টেবিল চেয়ারও গোটানো হচ্ছে, আর আমি একা টেবিলে বসে খেয়েই যাচ্ছি। ভোগ প্রসাদ বলে কথা, নষ্ট করেও তো উঠতে পারবো না।
ভোগ প্রসাদ খেয়ে উঠলাম, সত্যি নড়তে পারছি না, যেটা সত্যি কথা। ভোগ প্রসাদে এত রকমের আইটেম ছিল, তোমরা যদি আসো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু অবশ্যই মাত্র একশো কুড়ি টাকা দিয়ে কুপন কেটে এখানকার ভোগ প্রসাদটা গ্রহণ করো। খুবই সুন্দর ভোগ প্রসাদ, এটা যদি তোমরা এসে গ্রহণ করো তারপরেই বুঝতে পারবে যে আমি সত্যি বলছি কি মিথ্যে বলছি। হ্যাঁ, আর ভোগ প্রসাদে কিন্তু প্রায় ন দশ রকমের আইটেম ছিল। কি কি ছিল তোমরা তো দেখলে, ভাত, ডাল, পোলাও, পায়েস, চাটনি, মিষ্টি খেয়ে শেষ করতে পারবে না। আর প্রসাদ অসাধারণ ছিল, ওটা আমাকে বারবার করেই বলতে হয়। তবে প্রসাদ গ্রহণ করার পরে নিজেদের পাতাগুলো নিজেরা তুলে কিন্তু ডাস্টবিনে ফেলে দেবে। হাত ধোয়ার জায়গাও রয়েছে এবং খুব সুন্দর ঠান্ডা জলের কিন্তু ব্যবস্থা রয়েছে, কোনো রকম অসুবিধা হবে না। তবে আরও একটি কথা না বললেই নয়, ভোগ প্রসাদ যদি তোমরা গ্রহণ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আগের দিন কল করে তোমরা কিন্তু কুপন রেখে দিতে বলবে, তাহলে কিন্তু তোমরা যখনই আসো না কেন কুপনটা পেয়ে যাবে। আমি যেরকম আগের দিন ফোন করিনি, আর তার জন্যই কিন্তু আমি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম কুপনটা নেওয়ার জন্য। তোমরা যদি আগের দিন ফোন করে কুপনটা নিয়ে রাখো বা কুপনটা বলে দাও রেখে দিতে, তাহলে কোনো রকম সমস্যা হবে না। তোমরা লেট করে আসলে পরেও কুপন তোমরা হাতে পেয়ে যাবে, ভোগ প্রসাদও তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা আর বাড়াবো না, ভিডিও শেষ করার আগেই বলবো, যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে একদম ভুলবে না, তোমাদের মতামত জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।